আপনি কি বেশি ব্যথা পেয়েছেন?
এইখানে তো আমার জন্য নরম বিছানা বানানো না, আমি ব্যথা পাবো না? গাড়ি নিয়ে রাস্তায় বেরোলে মানুষদের আর মানুষ মনে করেন না, তাই না?
আমি না দেখে শুনে চালাচ্ছিলাম, আপনি তো অন্ধের মতো কানে হেডফোন দিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আমার ডিউটির সময় হয়ে গেছে, নাইলে আপনার নামে মামলা করে আপনার থানায় ঢুকে তারপর আমি যাইতাম।
হ্যাঁ মেয়ে, আমার এই গাড়ির পিছনে কিসের জন্য শব্দ হইতেছে, এটা ঠিক করে দাও।
আপনি ভাবলেন কি করে যে আমি আপনার গাড়ি ঠিক করে দেবো? হ্যাঁ,
ঠিক করবো না কেন?
আমার ইচ্ছা।
একটা চরমেরা গাল একদম লাল করে ফেলবো। এই কি করছো তুমি এগুলা?
যা করছি বেশ করছি।
তোমারে আমি দুই মিনিটের মধ্যে চাকরি থেকে বের করতেছি।
ফারুক ভাই, ফারুক একটু রিকোয়েস্ট করো।
এই ছোট সাহেব কি বলছে শুনোস নাই? বেরো।
তুমি একটা ভিলেন। স্যার, ও স্যার, স্যার বিরাট ভুল হয়ে গেছে স্যার, এরকম আমার জীবনে হবে না, আমার গলা সাক্ষী স্যার, এবারের মতো মাফ করে দেন।
কি স্যার? আচ্ছা ঠিক আছে,
কি sir? Thank you sir, thank you.
কথা তো শেষ করতে দাও। আজকে সকালবেলা যে বেয়াদবিটা করছো না, ওটার জন্য আমি তোমার আগামী পনেরো দিনের স্যালারি কাটবো।
এটা কোনো কথা? ও স্যার, সকালে কত কষ্ট করে আপনার হাত পায়ে ধরে আমি আমার চাকরিটা রক্ষা করছি, আর এখন শুনতেছি আপনি গ্যারেজটাই বন্ধ করে দিবেন।
কিছু বলবা?
তাহলে আমার এত কষ্ট করে লাভটা হলো কি?
আচ্ছা তুমি আমাকে বলো, এতগুলো টাকা খরচ করার পরও যদি ব্যবসা থেকে লাভ না হয় তাহলে কি সেই ব্যবসা কেউ করবে?
স্যার আপনি আমাকে কিছু আমাকে এক মাস সময় দিবেন প্লিজ স্যার।
দেখো একটা মাস সময় আমরা নিচ্ছি, তো ভালো করে মন দিয়ে কাজ করতে হবে। যদি গ্যারেজটা থাকে তাহলে কিন্তু তোমার জন্য মঙ্গল।
স্যার আপনি একটু ফারুক ভাইকে বলে দেন, আমার তো ব্যানার বানাতে কিছু টাকা পয়সা লাগবে না।
ফারুক সাহেব, ও যেরকম ভাবে চাচ্ছে ওরকম ভাবে ওকে একটু টাকা দিয়ে সহযোগিতা করুন, ব্যানার বানিয়ে দিন। কি ব্যাপার, কি হচ্ছে এখানে?
স্যার এই যে ব্যানার লাগাচ্ছি।
ব্যানার তো লাগানো হয়ে গেল, এছাড়া আর কি কি প্ল্যান রেখেছো?
স্যার বাকি প্ল্যান গ্যারেজে যে বলি। ভাই আপনি গাড়িতে তেল বের করতেছেন কেন?
এ বেটা, গাড়ি সার্ভিসিং করতে হলে গাড়ির তেল যে ঢোকাই তাই বার করতে তো জানোস তো তুই?
গাড়ির হয়েছে ইঞ্জিনের সমস্যা, আর আপনি এখানে তেল বের করতেছেন কেন আমি বুঝি না, তাই না?
কি বুঝিস তুই?
আপনি তেল চুরি করতেছেন, এই তেল চুরি করে পরে বিক্রি করতেছেন।
কি ব্যাপার পায়েল, তুমি এখানে কি করছিলে? নাস্তা করতে এসছো?
না স্যার, ফারুক ভাই আমার গ্যারেজের বের করে দিচ্ছে।
কিন্তু কেন? আর ও তোমাকে গ্যারেজ থেকে বের করে দেওয়ার কে?
স্যার আজকে একটা গাড়িতে তেল চুরি করতেছিল, আমি দেখে ফেলছি, এই জন্য আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছে।